গরম কাল এখনো আসে নাই, এখনই যেই পরিমাণ বিদ্যুৎ লোডশেডিং দেখাচ্ছে গ্রামে, আর কিছুদিন পর কি হয় এটা শুধু একমাত্র আল্লাহই জানে।
যাই হোক, আসসালামু আলাইকুম। একে তো সমস্যা বিদ্যুৎ, তারপর সমস্যা আমার ঘরের সৌরবিদ্যুৎ। গরমকাল যেহেতু আসতেছে, ব্যাটারিটা অবশ্যই ঠিক করতে হবে। তারপর আমি রেডি হয়ে বেরিয়ে গেলাম বাজারের উদ্দেশ্যে। এখন কথা হচ্ছে ব্যাটারি কোথায়? ভাইয়া অনেক আগেই নদী পার করে রাখছিল, কারণ এটা অনেক ওজন, আমি নিতে পারবো না বলে। তারপর ভাইয়া দেখি গাড়িটা খুব যত্ন করে মুছতেছিল, কারণ যত্নই রতন। আর এই পাশে ভাতিজা আমার ক্যামেরা দেখে অনেক লজ্জা পাইছে। যাই হোক, তারপর দুই ভাই মিলে অনেক কষ্ট করে ব্যাটারিটাকে গাড়িতে উঠালাম। তারপর ভাইয়াকে বললাম, চলো খুব দ্রুত, বাজারে আমার অনেক কাজ আছে। আর তখনই ভাতিজা যেন ভাইয়াকে গুনগুন করে কি বলতেছে। একটু পরেই যেটা দেখতে পেলাম,
ভাতিজা আমার বাইকটাকেও হার মানিয়ে দৌড়ে চলে গেছে দোকানে। আর সে দোকানে কেন আসছে এটা তো ঠিকই বুঝতে পারছে। একটা হাতে নিছে, তারপর আমি বললাম বাসায় যা। সে তখনই মাথা চুলকানি শুরু করে দিল। আচ্ছা যাই হোক, তারপর আমি একটু ভাব নিতেছিলাম, একটু পরে দেখি রাস্তার মধ্যে সামনে যেন কে মাটি কাইটা রাখছে। আর দেখলেনই তো, তখনই আমার ভাব নেওয়া হয়ে গেছে। যাই হোক, অবশেষে ধাক্কায় গাড়িটা পার করতে পারছি আমরা। তারপর আমি আবার উঠে বসে পড়লাম বাইকের পিছনে। আর তখনও রাস্তার অবস্থাটা খুব খারাপ ছিল। তারপর এইভাবেই আমরা আস্তে আস্তে অনেকটা রাস্তা পাড়ি দিয়ে দিলাম। তারপর আর কিছু দূর যাইতেই আলহামদুলিল্লাহ একটা ভালো রাস্তার দেখা পেয়ে গেলাম। গ্রামগঞ্জে পাকা রাস্তার দেখা খুব কমই মিলে, তো আপনারা সবাই একটু ভিউ এনজয় করেন। That's so. আবার যখন ভাব নিতে একটু শুরু করলাম, তখন দেখি বাতাসে আমার ফোনটা নিয়ে যাচ্ছে। তারপর চিন্তা করলাম, যদি ফোনটা হাত থেকে পড়ে যায় তাহলে আমার ভাব নেওয়া হয়ে যাবে। তারপর আমি গ্রাম বাংলার সবুজ শ্যামল ভিউটা উপভোগ করতেছিলাম। মাশাআল্লাহ, আল্লাহর সৃষ্টি কত সুন্দর। ফাইনালি অনেকটা রাস্তা জার্নি করার পর বাজারে দেখা পেলাম। আর বাজারে ঢুকতে দেখি অনেক বড় একটা জ্যাম লেগে। 10 মিনিট জ্যামে অপেক্ষা করার পর ফাইনালি জ্যাম ছুটে গেল। তো অনেকে হয়তো জিজ্ঞেস করতে পারেন এই বাজারের নাম কি, তো আমি বলে দিচ্ছি এই বাজারের নাম হচ্ছে কলসিন্দুর বাজার। তো আপনারা চাইলে কিন্তু অবশ্যই আসতে পারেন। তারপর আমরা সোজা চলে গেলাম ডাইরেক্ট ব্যাটারির দোকানে। আসতেই দেখি চাচ্চু আমাদের দিক হা করে তাকিয়ে আছে। তারপর দেখি সাথে সাথেই কাজ শুরু করে দিল। আর এখন দেখছি কি একটা হাতে নিয়ে যেন ব্যাটারিটাকে পিটাতে শুরু করলো। আর তখনই আমি বলতেছিলাম, এভাবে যদি ব্যাটারি ঠিক হয় তাহলে আমিও ঠিক করতে পারবো। অবশেষে ব্যাটারিটাকে পিটিয়ে কাজ সাকসেস। তারপর দেখি মগের মধ্যে পানি ঢালা হচ্ছে। আদৌ কি এটা পানি? আপনারা একটু কমেন্ট করেন তো, আমি একটু শুনি। তারপর দেখি পানিটা বোতলে ঢালা হচ্ছে, আমি কিছুই বুঝতে পারছিলাম না। ও আচ্ছা, এখন বুঝতে পারছি, এটাকে মাপ দিয়ে ঢুকানো হচ্ছে, কারণ এই পানির মূল্য অনেক বেশি, বুঝতে হবে 80 টাকা লিটার। অবশেষে আমাদের ব্যাটারির কাজ সম্পূর্ণ হলো। তারপর দেখি ব্যাটারিটাকে চার্জে লাগানো হচ্ছে। তো আমি চাচ্চুকে জিজ্ঞেস করলাম ব্যাটারিটা চার্জ হতে কতক্ষণ সময় লাগবে, তো উনি উত্তর দিল 3 দিন। ও মাই গড, 3 দিন! আমি আবার ওনাকে প্রশ্ন করলাম, একটানা 3 দিন সময় লাগবে? উনি বললো যে না, আমরা যখন বাসায় যাই তখন দোকানের লাইন অফ করে রাখি, যার কারণে 3 দিন সময় লাগে।
যাই হোক, এতক্ষণ ধৈর্য সহকারে যারা আমার ভিডিও দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট করে ছোট ভাইয়ের পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন। That's all, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।